Tonni Laha রায়ের সাথে মিটল দূরত্ব। এবার মিঠাই রানী ইনস্টাগ্রামে ভালোবাসার বার্তা দিল তন্বীকে। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। একটা সময় সৌমিতৃষা ও Tonni Laha Roy একে অপরকে আনফলো করে। মিঠাই ও তোরসার একসময় বন্ধুত্ব ছিল গভীর, তবে এবার সমস্ত মান অভিমান ভেঙে তন্বীর বিপদে পাশে দাঁড়িয়েছে সৌমিতৃষা। মায়ের বিপদের পর তন্বীর পাশেই রয়েছে। সম্প্রতি Tonni Laha Roy ইনস্টাগ্রামে একটি ছবি শেয়ার করে, আর সেই ছবিতে কমেন্ট বক্সে লাভ ইমোজি পাঠিয়ে ভালোবাসা জানান মিঠাই। মিঠাইয়ের কমেন্টেও ভালোবাসা জুড়ে দিয়েছেন তন্বী। ফলো না করলেও বন্ধুত্বের যে দূরত্ব কমেছে তা স্পষ্ট। এই পোস্ট দেখেই সৌমিতৃষার উদার মনের পরিচয়ে মুগ্ধ মিঠাই ভক্তরা। কারণ একটা সময় মিঠাইকে ছেড়ে সবাই চলে গিয়েছিল, এমনকি তোরসাও। তবে তোরসার বিপদে মিঠাই পাশে দাঁড়ানোয় সকলেই মিঠাইয়ের প্রশংসা করছে। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানান। ধন্যবাদ।